হে গাইজ, আসসালামু আলাইকুম, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো এইমাত্র ঘুম থেকে উঠে শুধু ব্রাশ করেছি, এখনো চা খাওয়া হয়নি। তো এখন বাজে 8:30। তো এখনও তো বাড়ি যাইনি, আমার বাবার বাড়িতেই আছি। তো এখন একটু চা খেয়ে নেবো। আর সোনা মামা উঠে গিয়েছে, তো বসে পড়ছে। তো চলো চা খাই। আর মা বানিয়েছে পিঠা, তো আজকে পিঠা দিয়ে আমরা চা খাবো। তো কি পিঠা বানিয়েছে তোমরা তো দেখতেই পারবে, চলো দেখাই তোমাদেরকে। এই যে কি পিঠা নিছো এইটা হাতের মধ্যে?
পিঠা।
তুমি পিঠে খাচ্ছ? তেলের পিঠা।
হুম।
কেমন টেস্টি হয়েছে?
ভালো।
তাই?
হুম।
এদিকে ঘুরো তো মুখটা, এদিকে ঘুরো তো, এদিকে ঘুরো তো। ও মা, তোমাকে কি সুন্দর লাগছে সোনা, তোমাকে কি সুন্দর দেখা যাচ্ছে। খাও। হ্যাঁ,
হুম।
আমাকে একটু জায়গা দাও তো, আমিও বসি।
না।
তোমার এই যে তুলটাতে তুমি বসো, তোমার এই যে ছোট্ট তুল পিড়াটাতে তুমি বসো। তো ঠান্ডা লাগছে, বসে পড়লাম আগুনের পাড়ে, একদম উনুনের কাছে। তো এই যে আমরা এখানে বসে বসছি, তো এখন চা খাবো। এই যে ম্যাম, এই যে আমি, এই যে মা নিয়ে আসলো পিঠা, দেখতেই পারছো। এই যে পিঠা গরম গরম, এই মাত্র ভাজলো আর কি। এই যে আমার চা নিয়ে আসলো বাটিতে করে, এই যে মাছ চা। শোনা বাটা সরাও তো শোনা। এই যে আমার চা,
না, এটা আম্মু চা রেখে দি। এখানে দেবেন না বলছি।
মা চা খাচ্ছে, এখন আমি চা খাবো।
না খাবি না?
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেল আর চলে আসলাম ঘরে। আর ঘরের কাজ এখনো কিছু হয়নি, তো দেখতে পাচ্ছ একদম কত কি অগোছালো হয়েছে বিছানা, হচ্ছে ব্ল্যাঙ্কেট কাঁথা লেপ একদম ভর্তি। তো এগুলো এখন গুছাবো, গুছাচ্ছে সোনা মাম্মা হচ্ছে বাবা নিয়ে গেল বাইরে ওকে। তো আমি এগুলো এখন তাড়াতাড়ি করে গুছিয়ে রাখি, পরিষ্কার করে রাখি।
তো বন্ধুরা বিছানা তুলতে তুলতে তোমাদের সাথে কিছু গল্প করি চলো। তো এদিকে আমি এখন বিছানা তুলছি আর তোমাদের সাথে একটু গল্পও করি। তো বন্ধুরা এটা হচ্ছে আমার বাবার বাড়ি, অনেকদিন পরও আসলাম। আর এখন হচ্ছে আসা হয় না, সোনামাম যেহেতু সোনামামামকে স্কুলে দিয়েছি তো এখন আর বেশি আসাও হবে না। তো অনেকদিন পর আসলাম আর চলেও যেতে হবে, মামামের স্কুল আছে। তো ভাবছি যে এখন বন্ধ আছে দুদিন, তো যাই গিয়ে ঘুরে আসি। তো বন্ধুরা এটা হচ্ছে আমার বাবার বাড়ি, তো তোমরা এর আগেও দেখেছো আর কি ভিডিওতে। তো আমার গরিব বাবার বাড়ি কী করবো বলো। তো এই কারণে ইউটিউবে আসা, যে ভাবছি যে না একদিন সাকসেস হলে আমি আমার বাবার জন্য কিছু করব, করে দেখাবো তোমাদেরকে। তো তোমরা একটু আমার হচ্ছে সাপোর্ট করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর হচ্ছে ভিডিও শেয়ার করো এত পরিমাণে যে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। একটা হচ্ছে বেশি বড় না, একটু ছোটো মোটো ইউটিউবার যদি হতে পারি আর কি। তোমাদের হচ্ছে সাপোর্টের খুব প্রয়োজন আমার, তো তোমরা হেল্প করো, আমার পাশে থাইকো। আমার বাবার জন্য আমি কিছু করতে চাই। তো দেখো আমার বাবা হচ্ছে নিজের জায়গা নেই, মানুষের বাড়িতে আছে, নিজের হচ্ছে এই একটা থাকার ঘর, সেটা হচ্ছে তোমরা দেখেছিলে আর আগে অনেক ভিডিওতে, তো এখনও ঠিক করতে পারিনি কারণ বাবা হচ্ছে একা হচ্ছে কাজ করে সংসারে, আর হচ্ছে অনেক তো জানো সংসারে কত খরচ, খাওয়া দাওয়া, আবার হচ্ছে ঋণ আছে, তো সেগুলো শোধ করছে। তো এই নিয়ে তো কেমন করে একটা হচ্ছে জমি নিবে, তো এখন যে জমির দাম, তো সেটাও নিতে পারছে না বাবা। তো আমি চেষ্টা করছি আমি কিছু হেল্প করব, তো এই কারণে ইউটিউবে আসছি যে যাতে একদিন আমি আমার বাবার জন্য কিছু করতে পারি। তো এর আগের ভিডিওতে বলেছিলাম, কিন্তু আমার সাপোর্ট কেউ করেনি বন্ধুরা, প্লিজ আমার সাপোর্ট করো তোমরা, আর আমার ভিডিও দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। তো তোমাদের সাপোর্টের খুবই দরকার। আল্লাহর কাছে আমি দোয়া চাই যে আল্লাহ আমাকে অবশ্যই মুখ তুলে দেখবে, এটাই আমি আল্লাহর কাছে হচ্ছে দোয়া করি বা সব সময় আমার বাবার জন্য, আমার জন্য, যাতে কিছু করতে পারি।
তো বন্ধুরা ফাইনালি ঘরের কাজ হয়ে গেল আমার একদম কমপ্লিট। তো দেখতে পাচ্ছি এদিকের বিছানা উঠা হয়ে গেছে, এদিকেরটা উঠানো হয়ে গিয়েছে।
আর ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, একদম পরিষ্কার। তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। তো বাবা হচ্ছে কালকে পাখির জন্য একটা সাইকেল নিয়ে এসছে। আর মাম্মাম গিয়েছিল বাজার বাবার সাথে, তো ও সাইকেলটা দেখে একদম নিবে, তোর পছন্দ হয়েছিল, তাই বাবা হচ্ছে সোনাকে gift করছে। তো চলো তোমাদেরকে সাইকেলটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মামামের ছোট্ট সাইকেল। এই যে তো কালকে নিয়ে এসেছিল। তো মাম্মাম ভয় পায়, এখনো চালাতে পারে না ভালো মতো, তো ধরতে লাগে, আর চালায়নি, তো ঘরেই গেছে এখনো সাইকেলটা। আর আমি এই যে, আর মা কি করছে চলো দেখাই তোমাদেরকে। মা হচ্ছে এদিকে ভাত বসিয়ে দিয়েছে, এদিকে মাংস কাটছে, দেখতে পাচ্ছ বাবা মাংস নিয়ে এসছে। সোনা মাম্মা হাসছে। আজকে কি দিয়ে ভাত খাবে বলো?
এটা হচ্ছে ছাগলের মাংস।
হ্যাঁ, এগুলো দিয়ে খাবে আজকে।
দেখাও দেখাও, এইভাবে দেখাও,
ঠিক আছে।
এটা
এইভাবে দেখাও।
এই যেটা, এই যেটা, এই যে দেখছি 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 দেখছি, খাও।
দেখতে
তো আমি আবারও ঘরে আসলাম, আর মাম্মা এসে এই যে দেখতে পাচ্ছ বিছানাটায় কি করছে, ফোন বের করে রাখছে, সাথে খেয়েছে। আর এটা হচ্ছে পেয়েছে বেলুন একটা পেয়েছে ওই প্যাকেটে, বেলুন প্যাকেটে বেলুন পেয়েছে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আর তোমাদের সাথে আবারও পরে কথা হবে। তো টাটা, চলো। তো বন্ধুরা আবারও অনেকক্ষণ পর, মানে এখন বাজে সন্ধ্যা 6টা, তো আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো সোনা মামাম দিয়েছে হাতে মেহেন্দি, দেখতে পাচ্ছ এই যে দেখো মা দিয়ে দিয়েছে আর কি। তো এই যে এগুলো কি দিছো তুমি?
মেহেন্দি
কে দিয়ে দিয়েছে?
নানিমা বলো, নানিমা।
হ্যাঁ নানিমা কে দিছে? আচ্ছা, তো এখন খাবে, তো ঘুম থেকে উঠছে, তো এখন ওকে খাওয়াবো। আর মেহেন্দি দিয়ে দিয়েছে মা ওকে। খুশি, খুব খুশি ও। তো এই যে খাবার রেডি, দুধ আর বিস্কিট খাবে এখন। উঠো, আসো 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 আসো, দুধ বিস্কিট খাবে, আসো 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 আসো।
ঠান্ডা হয়েছে। আসো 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 মামা আসো, এই যে তোমার জন্য দুধ বিস্কিট নিয়ে আসছি। পড়ে যাবে পড়ে যাবে, সরো, এক্ষুনি পড়তো। ফু দাও ফু দাও ফু দাও ফু দাও।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো।
না না খেতে হবে, পাগল ধরবে কিন্তু তোমাকে, না হলে খেতে হবে।
আমি নানির কাছে যাইতা।
নানির কাছে খাবে? আচ্ছা
আমি টিপি বসি। নানি তুমি টিপি দাও, নানি কার্টুন দাও।
যে মা।
ও আমি পানি খাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পানি আনতেছে, ধরো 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 ধরো, আরেকটু আছে। এই যে এই যে, আসো।
না না।